soyabean তো আপনারা অনেকভাবে বানিয়ে খেয়েছেন। সয়াবিনের এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন। একেবারে অল্প কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর একবার তৈরি করে খেলে দেখবেন শুধু এই রেসিপিটি রান্না করে খেতে ইচ্ছে করবে নিরামিষের দিনে। আর বাড়ির সবাই এই রেসিপিটি খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, আপনাদের নতুন একটি রেসিপিতে স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের বানিয়ে দেখাবো ভীষণ মজার, মুখে লেগে থাকার মতো soyabeaner muithya recipe. আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। প্রথমে আমি কড়াইতে নিয়ে নেব জল। জলটা গরম করে দিয়ে দেব 1 চামচ লবণ। এরপরে দিয়ে দেব 200 গ্রাম মতো soyabean. soyabean টা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। 10 মিনিট পরে এই যে দেখুন soyabean গুলো আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর ঢেলে জল ঝরিয়ে নেব। এই যে জল ঝরিয়ে বাটিতে নিয়ে নিয়েছি। এবার বাটিতে দিয়ে দেব ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে soyabean গুলো ভালো করে এরকম হাত দিয়ে চেপে চেপে জলটা ঝরিয়ে নেব। এখানে আপনারা যতটা সম্ভব জলটা ভালো করে ঝরিয়ে নেবেন। শুকনো শুকনো হলে soyabean গুলো ভালো হয়। এই যে দেখুন আমি হাত দিয়ে চেপে চেপে সবগুলো soyabean এর জল ঝরিয়ে নিলাম। এরপর soyabean গুলো মিক্সিং জারে পেস্ট করে নেব। সবগুলো soyabean একসাথে আমি পেস্ট করে নেব। এখানে কিন্তু একদম মিহি করে পেস্ট করব না। এই যে দেখুন এইরকম একটু গোটা গোটা থাকবে, সেরকম পেস্ট করব। বেশি মিহি করে পেস্ট করলে ভালো হয় না এগুলো। এরপর বাটিতে soyabeaner পেস্টগুলো ঢেলে নেব। ঢেলে নিয়েছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো বেসন। বেসনটা আপনারা পরিমাণ মতো দেবেন। এরপরে দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর আদা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম ওটা হাফ চামচ দিয়ে দেব। আর দেব সামান্য হিং, দেব সামান্য জিরে গুঁড়ো, আর দেব হাফ চামচ ধনে গুঁড়ো আর সামান্য গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব soyabean টা। যে ভালো করে মাখানো হয়ে গেছে। আর এখানে দেখবেন শক্ত শক্ত হলেই ভাববেন এটা ঠিক হয়েছে, আর যদি একটু পাতলা থাকে তাহলে আপনারা আবারও বেসন অ্যাড করে নিতে পারেন। এইভাবে মুঠো করে করে লম্বা শেপ করে মুইঠাগুলো আমি একে একে তৈরি করে নেব। এই যে দেখুন, মুঠো করে করেই মুইঠাগুলো আমাকে তৈরি করে নিতে হবে। একে একে সবগুলো মুইঠা আমার তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, এরপরে কড়াইতে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল গরম করে দিয়ে দেব একে একে মুইঠাগুলো। প্রথমে আমি অল্প করে মুইঠা দেব, অল্প করে দেব, কারণ প্রথমে মুইঠাগুলো যদি লেগে যায় তার জন্য আমি অল্প করে মুইঠাগুলো ভেজে নেব। এক পাশ ভাজা হলে আর এক পাশ উল্টে ভালো করে এইরকম লাল লাল করে মুইঠাগুলো ভেজে নিতে হবে। এরপরে আমার যে বাকি মুইঠাগুলো ছিল ওইগুলো সবগুলোও আমি ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, এই যে উল্টে আরেক পাশ উল্টে দেব। এই যে দু পাশ উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব মুইঠাগুলো। মুইঠাগুলো দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম ভেঙে যায়নি। এরপরে ওই তেলে দিয়ে দেব লম্বা শেপ করে কেটে রাখা আলু। এই রেসিপিটা আপনারা আলু ছাড়াও করতে পারেন। আলুগুলো দিয়ে হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আলুগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজলে হবে না, হালকা লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে ওই তেলে দিয়ে দেব দারুচিনি, দুটো এলাচ, একটা তেজপাতা হাফ করে দিয়ে দেব, আর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, আর দেব সামান্য হিং।
আর দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম, ওইটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এরপরে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওইটাই দিয়ে দেব। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এরপর টমেটো পেস্টটা যে বাটিটায় রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এখানে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে মশলাগুলো আমি কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে 2 মিনিট মতো। মশলা কষানো হয়ে গেলে এই যে দেখুন আমার প্রায় মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ওই অবস্থায় দিয়ে দেব আগে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও আমি 1 মিনিট মতো কষিয়ে নেব। 1 মিনিট মতো কষানো হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ লবণ আর দেব 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই আপনারা দেবেন, কম বেশি করতে পারেন আপনাদের স্বাদ অনুসারে, কিন্তু চিনিটা দিলে এই রেসিপিটি ভালো হয়। যেহেতু রেসিপিটি একদম নিরামিষ করছি তার জন্য চিনিটা স্কিপ করবেন না। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। প্রথমে আমি সামান্য জল দিয়েছিলাম, তারপরে মনে হলো না আর একটু জল লাগবে, তার জন্য আবার একটু জল দিলাম। আপনারা কীরকম ঝোলটা খাবেন সেই রকম জলটা দেবেন। জল দিয়ে 5 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে দেবো হাই ফ্লেমে। এই যে দেখুন 5 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। যে দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেব আগে যে ভেজে তুলে রেখেছিলাম মুইঠাগুলো, ওইগুলো দিয়ে দেব। এখানে সবগুলো মুইঠা আমি দিলাম না, সামান্য রেখে দিয়েছিলাম এমনি খাওয়ার জন্য। মুইঠাগুলো দিয়ে আবারও আমি 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। এই যে দেখুন মুইঠাগুলো কিন্তু আমার একদম ভাঙছে না, সবগুলোই কিন্তু গোটা গোটা আছে। এরপরে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো আর দেব হাফ চামচ মতো ঘি।
ঘিটা দিলে এই রেসিপির ফ্লেভারটা খুব ভালো আসে। ঘি গরম মশলা দিয়ে গ্যাস অফ করে ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিট মতো রেখে দেব। 10 মিনিট পরে সার্ভ করব। আপনারা এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে পারেন, অথবা ভাত, রুটি, লুচি সবে দিয়েও ভালো লাগে এই রেসিপিটি। তো বন্ধুরা, এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিরামিষের দিন হলে অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে আশা করি রেসিপিটি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।